SIR করতে না দিলে BJP দিল্লিতে নির্বাচন কমিশনে আন্দোলনে নামবে। প্রয়োজনে জানে শেষ হতেও তৈরি আছি। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি ঘুরে বেড়াচ্ছেন, বিহারে গিয়েছেন, যেখানে ভোট চুরি হয় না। আমাদের এখানে পশ্চিমবঙ্গে আসুন, আমরা তাকে আহ্বান জানাচ্ছি। আপনাদের যেসব শরিক দল আছে তারা এখানে ভোট লুট করেছে, এখন আপনাদের শরিক দল হচ্ছে তৃণমূল। ভোট চুরি, ভোট লুট এসে বন্ধ করুন, পশ্চিমবঙ্গে শান্তি ফিরিয়ে আনুন। এই কথা বলছেন কোনো কংগ্রেস দলের নেতা নয়, বলছেন খোদ BJP র বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মালদায় সাংবাদিক বৈঠকে এই মন্তব্যই করেছেন তিনি। BJP নেত্রী বলছেন, রাহুল গান্ধী যদি বাংলায় এসে ভোট চুরি, ভোট লুট বন্ধ করতে পারেন, অশান্তিটা বন্ধ করতে পারেন, তাহলে বলবো যে সংবিধানের প্রতি শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে রাহুল গান্ধীর। কি বলছেন তিনি শুনুন।
রাহুল গান্ধীজি হচ্ছেন আমাদের লোকসভার leader of opposition, very senior politician. Rahul Gandhi তিনি ঘুরে বেড়াচ্ছেন কোথায়? বিহারে, বাইরে, যেখানে ভোট লুট হয় না। আমাদের এখানে পশ্চিমবাংলায় উনি আসুন, আমি আহ্বান জানাচ্ছি, আপনি আসুন। আপনার যারা শরিক আছে এখানে, আপনার শরিক কারা আছে? লেফট পার্টির লোকেরা আছে যারা চৌত্রিশ বছর এখানে ভোট লুট করেছে, এবং আপনার শরিক আছে TMC, তাদের কাছে আপনি আসুন, এসে এই ভোট চুরিটা বন্ধ করুন। ভোট চুরি, ভোট লুট এবং হিংসাটা আপনি বন্ধ করুন পশ্চিমবাংলায়। আর আপনি SIR করতে যদি আমাদেরকে বাধা দেন, আপনার শরিকরা যদি বাধা দেন, অলরেডি আপনাদের যারা শরিক আছেন তারা বলছেন যে BJP বিধায়কের গলায় নাকি অ্যাসিড ঢেলে দেবেন। এটা আমাদের মালদার বিধায়ক বলছেন এবং TMC র বিধায়ক বলছেন। এইসব যদি আপনারা করেন তাহলে মনে রাখবেন, আমরাও কিন্তু দিল্লির রাস্তায় নির্বাচন কমিশনকে এখানে নির্বাচন করতে দেব না।
মালদা শহরের প্রেস কর্নারে এদিন সাংবাদিক বৈঠকে শ্রীরূপা মিত্র চৌধুরী আরো বলেন যে এই রাজ্যে ভুয়ো ভোটার, ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটারে ভরে গিয়েছে। ইংরেজ বাজার পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে একটি বুথে আটাত্তরটি মৃত ভোটারের খোঁজ পেয়েছি। দলীয় স্তরে সমীক্ষা করে আরো বেশ কিছু বুথে এই ছবি রয়েছে। শুধু ইংরেজ বাজার এলাকা নয়, দক্ষিণ মালদা লোকসভার প্রতিটা বিধানসভায়ও একই ছবি। সেই কারণেই দাবি, SIR না করতে দিলে আমরা BJP র দল দিল্লিতে নির্বাচন কমিশনে আন্দোলন করব। প্রয়োজনে জানে শেষ হতেও তৈরি আছি। শুনুন তার কথা।
গত বছর যখন দেখেছি, তার আগের বছর তিনটে ইলেকশন পাঁচ বছরে আমি লড়েছি, তিনটে ইলেকশনের ক্ষেত্রেই আমি দেখেছি যে কাউন্টিং সেন্টার এবং পোলিং সেন্টার অগণিত মানুষ। কারা তারা? কেউ বলছে আমি জল দিতে এসেছি, কেউ বলছে আমি খাবার দিতে এসেছি, কেউ বলছে আমি কন্ট্রাকচুয়াল পরিষ্কার করতে এসেছি। এবং বারবার আপনারা দেখেছেন যে আমাদের ধাক্কা দিয়ে তাদেরকে বার করতে হয় যে আপনার অধিকার নেই, কিন্তু তিনি একটা বড় I card পরে আছেন। I card is released by, printed by government of West Bengal. সেটা কি করে হয়, কেন হবে?
তারা তো ইলেকশন লড়ছেন না, ইলেকশন লড়ছি আমরা, আর ভোট দিচ্ছেন সাধারণ মানুষ। তাহলে এখানকার যারা আধিকারিক তাদের উপর কি রাজনৈতিক প্রেশারটা এতই বেশি যে তারা আজকে কম্প্রোমাইজড হয়ে যাচ্ছেন? এবং সেই কারণেই কিন্তু এসআইআর অ্যাক্টিভিটিটা চালু করা হয়েছে, যে প্রথমেই ক্লিন the activity, অস্থায়ীদের বার করুন, স্থায়ীদের দিয়ে কাজ করাতে হবে। এখানে আমি দেখেছি সিভিক পুলিশ, তারা নির্বাচনের একদম প্রখরভাবে তারা নির্বাচনের মধ্যে ঢুকে গিয়েছিল। গতবার তাদেরকে রেস্ট্রিক্ট করা হয় এবং তারা কালো ড্রেস পরে মাথায় কালো ফেট্টি বেঁধে যেন এনএসজি কমান্ডো। সাধারণ মানুষ তো বোঝে না, তারা তাদের পোশাক দেখে ভয় পেয়ে যাচ্ছে। এগুলো কেন হবে? এবং এইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গে খুব অর্গানাইজড ওয়েতে, ভেরি অর্গানাইজড প্রসেস, এবং এর মধ্যে এটা একটা নেক্সাস, এটা একটা ক্রিমিনাল নেক্সাস, যে মানুষের যে ভোট দেওয়ার জায়গা সেই জায়গাটাকে ভন্ডুল করে দাও এবং যারা ভোট কর্মী তাদেরকে ভয় পাইয়ে দাও। It's a tactics, fear politics. এবং এই যে ফিয়ার পলিটিক্স যেটা পশ্চিমবঙ্গে চলছে, এই ফিয়ার পলিটিক্স থেকে যদি আমরা মুক্ত হতে না পারি তাহলে কিন্তু এখানে কোনোদিনই কোনো ভালো দল এবং সৎভাবে কাজ করার যে একটা পরিবেশ সেটা কোনোদিনই সেখানে তৈরি হবে না। তাই আমার যেটা অনুরোধ আপনাদের কাছে সেটা হলো, আমি আপনাদের কাছে একটি একটি করে বুথের এক্সাম্পল তুলে ধরবো, বাকিটা করব না। কেন করব না? সেটা কাজ হচ্ছে সরকারের, সরকারি কর্মচারীরা বেতন পাচ্ছেন সেই কাজ করার জন্য তাদের করতে হবে, কিন্তু তাদের চোখে যেন ঠুলি না পড়ে থাকেন তার জন্য এক্সাম্পল হিসাবে আপনাদের সামনে আমি আটাত্তর জন একটা বুথেই মৃত মৃত ভোটার, তাদেরকে নিয়েই আমরা ভোট করে আসছি, তাদেরকে নিয়েই শ্রীরূপাদিরা জিতছে এবং সেই জন্যই আমাদের ভোটের মার্জিন কমে যাচ্ছে। যে মার্জিন লোকসভাতে নব্বই হাজারের ওপরে, সেটা বিধানসভায় গিয়ে নেমে গেল কুড়ি হাজারের ওপরে, আবার লোকসভাতে গিয়ে সেটা অষ্টআশি হাজারের ওপর হয়ে গেল। কি করে হচ্ছে, কেন হচ্ছে, what is the trend? তার মানে মানুষ ভোট দিচ্ছে, মানুষ ভোট দিতে চাইছে, কিন্তু ভোট প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে হাইজ্যাক করা, এবং এটা দুষ্কৃতীরাই করতে পারে, সাধারণ মানুষের কাজ নয়। যারা ভোট যারা ভোটের আগে বোমা তৈরি করে, যারা ভোটের বিক্রি করে পয়সা রোজগার করে, যারা জালি নোটের ব্যবসা করে, তাদেরকে এই ভোটের কাজে পশ্চিমবঙ্গে লাগানো হয়। এবং আমি আশঙ্কা করছি এবারের ভোটে চরম হিংসার সম্ভাবনা আছে।
BJP বিধায়কের এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। যে বিষয়টা অর্জুন হালদার বলছেন যে কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাহুল গান্ধী কোথায় যাবেন সেটাও ঠিক করবেন BJP নেত্রী। কেন BJP নেতা নেত্রীর নাম কি কম পড়ছে? আসলে নির্বাচিত হওয়ার পর তিনি মানুষের কাছে যাননি, এখন ভোট সামনে, তাই এই সমস্ত করার চেষ্টা করছেন। অর্জুন হালদার কংগ্রেস নেতা কি বলছেন শোনাবো।
সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী কোথায় যাবেন না যাবেন ঠিক করবেন BJP নেত্রী।
কেন BJP নেতা নেত্রীর কি অভাব হয়েছে সারা ভারতবর্ষে? রাহুল গান্ধীর স্পষ্ট বক্তব্য, বিহারেও আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে বুঝিয়েছেন, সারা ভারতবর্ষের সর্বত্র সেই একই আওয়াজ যে এসআইআর এর মাধ্যমে যে প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে ভোট চুরির যে কৌশল নিয়েছে সেটাকে বন্ধ করতে হবে, তার জন্য লড়াই। আসলে উনি এসব কথা বলে সামনে বিধানসভা নির্বাচন, কারণ তিনি নির্বাচিত হওয়ার পর এলাকার মানুষের কাছে তিনি যাননি, তাই ছবিটা দেখানোর জন্য এসব খবরের মাধ্যমে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন।
তৃণমূল নেতা শুভময় বসু বলছেন যে মানুষকে ভুল বুঝিয়ে টিকিট নিয়ে বিধায়ক হওয়ার চেষ্টা পুরোটাই নাটক। শুনুন তার কথা।
নাটক, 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 এটাই ইংলিশ বাজারের বর্তমান বিধায়কের মন্তব্য এবং তার চালচলনকে উদ্দেশ্য করে বলছি আবার নাটক, নাটক, নাটক। আবার প্রচারে আলোয় আসার চেষ্টা, আবার মানুষকে ভুল বুঝিয়ে টিকিট নিয়ে আবার এমএলএ হওয়ার চেষ্টা। এবার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করবেন। গত পাঁচ বছর ধরে মানুষ ওনাকে পায়ও না, মানুষের উনি কোনো কাজও করেন। আর এখন এসআইআর প্রতি দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় হয়েছিল, এসআইআর গোটা ভারতবর্ষে হোক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যখন এসআইআর হবে গোটা দেশে একসঙ্গে হোক, নির্বাচনের বছরে না হোক, কারণ নির্বাচনের সময় সরকারি যন্ত্রের অনেক কাজ থাকে, এই সময় এসআইআর করাটা ঠিক নয়।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।